এ যেন গোদের ওপর বিস্ফোরা, দেশে ফের বেলাগাম করোনা। এবার করোনার নতুন ভ্যারিয়েন্টে কলকাতায় একজনের মৃত্যু, বাড়ছে উদ্বেগ, বিধি মেনে চলার পরামর্শ। তবে কি আক্রান্ত আটকাতে নতুন বছরে ফের লকডাউনের পথে হাঁটবে সরকার? এই মুহূর্তে কি জানা যাচ্ছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম পরবর্তী লেটেস্ট খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। মাত্র দুদিন আগেই শহর কলকাতায় চারজন করোনা রোগীর আক্রান্তের হদিশ মিলেছিল। এবার মৃত্যুর ঘটনাও ঘটল। স্বাস্থ্য দপ্তর সূত্রের খবর, সবচেয়ে উদ্বেগের ঘটনা, মৃত বৃদ্ধের শরীরে কোভিডের জে এন ওয়ান সাব ভ্যারিয়েন্টের নমুনা পাওয়া গেছে। জানা গেছে, একবালপুরের বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন ওই বৃদ্ধ, বয়স সত্তরের কাছাকাছি। বৃহস্পতিবারই তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। হাসপাতাল সূত্রের খবর, হৃদরোগ সহ অন্যান্য অসুখও ছিল বৃদ্ধর। কোভিড টেস্টও করা হয়। বিকেলে কোভিড পজিটিভ রিপোর্ট আসে। রাত সাড়ে দশটা নাগাদ মৃত্যু হয় তার। মৃত বৃদ্ধের শরীরে করোনার নতুন ভ্যারিয়েন্টের সংক্রমণ পাওয়া যাওয়ায় ঘটনাটিকে ঘিরে যথেষ্ট উদ্বেগ তৈরি হয়েছে স্বাস্থ্য মহলে। কারণ গত সপ্তাহে কলকাতায় পরপর দুই দিন আটজন করোনা রোগীর সন্ধান মিলেছিল। এমনকি তালিকায় ছিল ছয় মাসের এক শিশুও। তাদের নমুনা জিনোম সিকোয়েন্সিংয়ের জন্য পাঠানো হয়েছিল। তাতে অবশ্য নয়া ভ্যারিয়েন্টের নমুনা পাওয়া যায়নি। সম্প্রতি বিশ্বের নানা প্রান্তে উদ্বেগ বাড়ানোর নেপথ্যে রয়েছে করোনার জে এন ওয়ান ভ্যারিয়েন্ট। দেশ জুড়েও ঊর্ধ্বমুখী কোভিড গ্রাফ। বর্ষশেষের উদযাপনের আগে করোনা আক্রান্তের সংখ্যা বাড়ায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বাড়ছে। ইতিমধ্যেই রাজ্যগুলিতে সতর্কতা জারি করেছে কেন্দ্র। রাজ্যের তরফে জারি করা হয়েছে প্রয়োজনীয় নির্দেশিকা। তারই মাঝে করোনার নয়া ভ্যারিয়েন্টের খোঁজ মেলায় বাড়ছে উৎকণ্ঠা। তবে অযথা আতঙ্কিত না হয়ে কোভিড বিধি মেনে চলার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকেরা। এদিকে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের সর্বশেষ রিপোর্ট অনুসারে দেশে মাত্র চব্বিশ ঘন্টায় নতুন করে করোনায় আক্রান্ত হয়েছেন সাতশো আটানব্বই জন, মৃত্যু হয়েছে পাঁচ জনের। পাশাপাশি দেশে এখনও পর্যন্ত নয়া কোভিড ভ্যারিয়েন্টে আক্রান্ত হয়েছেন একশো সাতান্ন জন। স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্ট অনুসারে দেশে মোট অ্যাক্টিভ কোভিড নাইন্টিনে আক্রান্ত সংখ্যা চার হাজার একানব্বই জন।